নোয়াখালীর মেয়ে চিত্রনায়িকা শবনম বুবলী ত্রাণ সামগ্রী নিয়ে তার এলাকায় ছুটে গেছেন। কবে গেছেন সে ব্যাপারে কিছুই না বললেও ফেসবুক পোস্টে তিনি জানিয়েছেন দুর্গত পরিবারের পাশে থাকার খবরটি। বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের কাছে ত্রাণ সামগ্রী পৌঁছে দিতে নোয়াখালীর বিভিন্ন এলাকায় যান তিনি। গতকাল বৃহস্পতিবার রাতে ত্রাণ সামগ্রী বিতরণের একটি ভিডিও এবং কয়েকটি স্থির চিত্র নিজের ফেসবুকে পোস্ট করার খবরটি জানান বুবলী। যার যার অবস্থান থেকে সবাইকে বন্যার্তদের পাশে দাঁড়ার অনুরোধ ও করেন বুবলী। একটি ভিডিও ও পোস্ট করা স্থিরচিত্র বুবলী লেখেন, বন্যার্ত মানুষদের কাছ থেকে দেখে কষ্টগুলো আরও দ্বিগুণ অনুভব হলো। আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষের জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থা গ্রামের দিকে। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রীগুলো পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। বুবলী আরও বলেন, শো অফের জন্য তিনি ছবিগুলো পোস্ট করেননি, বরং অন্যরা যাতে এই ভালো কাজে উৎসাহী হন সেটাই চেয়েছেন তিনি। এই সময়ে মানুষের পাশে দাঁড়ানোকেই জরুরি মনে করেন অভিনেত্রী। চলুন দেখে আসি।
ডেইলি entertainment আপডেটের এমন আরও ভিডিও পাতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।